আপনারা মানেন কি না মানেন, চল্লিশ থেকে পঞ্চাশটা ভিউজ আসলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে, আপনি কিন্তু জানতে পারছেন না। আপনার চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে, মানে টাকা দিচ্ছে ইউটিউব, কিন্তু আপনাকে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। তো সেটা কিভাবে দেখবেন, আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখুন এই চ্যানেলটাতে বেশি ভিডিও কিন্তু আপলোড নেই, এই চ্যানেলে দেখুন কিন্তু ইনকাম হয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে ইনকাম হচ্ছে। তো এই যে ইনকামটা, এই ইনকামটা আপনারা কোন জায়গায় থেকে দেখবেন বা কোথায় থেকে দেখবেন? দেখুন ফ্রেন্ডস, আপনাদের যে ইনকাম মানে যে পয়সা, সেই পয়সাটা আপনাদেরকে নিতে হলে বা আপনাদেরকে পয়সাটা দেখতে হলে এই ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। একটা চ্যানেল যতদিন না মনিটাইজেশন হয় ততদিন পর কিন্তু আমরা কিন্তু কোনো পয়সা খুঁজে পাই না, ঠিক আছে? তো সেম কিন্তু এই চ্যানেলের ক্ষেত্রে, ঠিক আছে, এই চ্যানেলটা মনিটাইজেশন নেই বলে আমরা কিন্তু দেখতে পারি না, কিন্তু এর মাধ্যম থেকে দেখে নিচ্ছি। তো এটা কিভাবে সম্ভব, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো যে এই চ্যানেলে কীভাবে ইনকাম হচ্ছে বা কত ডলার ইনকাম করছেন বা টাকাটা ব্যাংকে কীভাবে তুলবেন বা আপনারা মানে <clears throat> কিভাবে মানে আপনারা দেখবেন। আপনার ভিডিওতে হয়তো কোনোটাইতে পাঁচশো ভিউজ এসেছে, কোনোটাইতে একশো, কোনোটাইতে পঞ্চাশ, কোনোটাইতে এক হাজার, তাহলে কিন্তু আপনি খুব মোটা অংশের টাকা কিন্তু আপনি ইনকাম করে ফেলেছেন। তো চলুন ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করুন। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও নিয়ে যাই। তো বন্ধুরা, আপনারা নতুন চ্যানেলের ইনকাম যদি আপনারা দেখতে চান তো সেটা কিভাবে দেখবেন বা আপনি কত টাকা ইনকাম করেছেন আপনার চ্যানেলে। আপনার পঞ্চাশ থেকে একশো ভিউজ আসলে কিন্তু আপনাকে টাকা দিচ্ছে। যেমন ধরুন আমার এই যে এই যে ভিডিও, এই ভিডিও দেখুন আমার দুশো চল্লিশটা ভিউজ এসছে, এতে আমার কিন্তু টাকা দিচ্ছে ইউটিউব, ঠিক আছে। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর এখানে আমি অলে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখুন একশো পঞ্চান্নটা ভিউজ এসছে, এতে টাকা পেয়েছি। দেখুন চুয়ান্নটা ভিডিও ভিউজই টাকা পেয়েছি, একশো ভিউজই টাকা পেয়েছি। এখানে দেখুন নশো বাহান্ন, তিনশো বাহান্ন, দেখুন ঠিক আছে চারশো উননব্বই, এখানে দেখুন পাঁচশো বাহান্ন, একশো দুই, একশো ছেচল্লিশ, উনপঞ্চাশ, এক হাজার ভিউজ, তিনশো ভিউজ, চৌষট্টি ভিউজ, এই সরি চৌত্রিশ ভিউজ, সাতশো তিরিশ ভিউজ। এইসব ভিউজই কিন্তু আমার কিন্তু ইউটিউব টাকা দিয়েছে। তো এইবার আমি এই যে এই যে ভিউজগুলো, এই ভিউজে আমি কত কত টাকা কামাতে পেরেছি আমি আপনাদেরকে একদম লাইভ দেখে দেবো, স্বয়ং কিন্তু লাইভ পুরো দেখে দেবো। এখান থেকে দেখুন কিন্তু আমি কিন্তু এখন কিন্তু কোনো টাকার সংখ্যা দেখতে পাবো না। কেন দেখতে পাবো না? এই চ্যানেলটা আমার মনিটাইজেশন নেই। এখানে আমি যদি আন সেকশানে ক্লিক করি এখানে কিন্তু কোনো টাকার সংখ্যা দেখাবে না। এখানে ইউটিউবের যে রুলস মানে যে কান্ট্রিগুলো সেগুলো পূরণের অপশান দেখাবে, তাছাড়া কিছু দেখাবে না। এখান থেকে আমি যদি কমিউনিটিতে ক্লিক করি তাও কিন্তু কিছু খুঁজে পাবো না। এখান থেকে আমি যদি অ্যানালিটিক্সে ক্লিক করি তাও কিন্তু কোনো টাকার সংখ্যা মানে ঠিক আছে সংখ্যা আমি কিন্তু খুঁজে পাবো না, দেখাবে না। আচ্ছা, এখান থেকে আমি যদি কন্টেন্টে ক্লিক করি ভিডিও দেখাবে, ড্যাশবোর্ডে ক্লিক করলে ব্যাস পুরো মানে সাবস্ক্রাইবার এটা সেটা দেখাবে।
তো এইবার এই এই টাকাটা আপনারা কোথায় থেকে দেখবেন? এই টাকাটা দেখতে হলে আপনারা কি করবেন, সরাসরি আপনারা ইউটিউবে চলে আসবেন, ঠিক আছে। ইউটিউবে আসার পরে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, ভিউ ওয়ালেতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে প্রোফাইল, আপনাদের যে চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু এরকমভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর দেখুন এখানে এখানে দেখুন থ্রি লাইন দেখতে পাবেন ওপরে, ঠিক আছে। এই এই যে মানে থ্রি লাইন, থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন শেয়ার সেকশন আছে, এই শেয়ার সেকশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন কপি লিঙ্ক, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন আপনার চ্যানেলের, ঠিক আছে। যদিও তো আপনি টাকা দেখতে পাচ্ছেন না। তারপর আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে আসবেন, এই ওয়াই টুল, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে। যখন আপনারা ওপেন করবেন এখানে কি করবেন, আপনারা সেই চ্যানেলের লিঙ্কটা এখানে আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পর গোতে আপনারা ক্লিক করবেন। যখন আপনারা গোতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, আটশো চুরাশিটা চুরাশিটা সাবস্ক্রাইবার। এখানে দেখুন আমি মাত্র তিয়াত্তরটা ভিডিও ছেড়ে রেখেছি, তো আটশো চুরাশিটা সাবস্ক্রাইবার। এখানে দেখুন, ঠিক আছে, টোটাল ভিউজ কাউন্ট দিচ্ছে কেন আমার। দেখুন এখানে, এখানে দেখুন আটশো চুরাশিটা সাবস্ক্রাইবারে তিয়াত্তরটা ভিডিও থেকে দেখুন দুশো চুয়াত্তর ডলার আমি কিন্তু ইনকাম করেছি, দেখতে পাচ্ছেন। আমার ভিউজ কিন্তু আপনাদেরকে দেখেছি, কোনোটা পঞ্চাশটা, কোনোটা একশোটা, কোনোটা পাঁচশোটা, কোনোটা তিনশোটা, কোনোটা চারশোটা। তো এই ওই টোটাল ভিউজই কিন্তু এখানে দুশো চুয়াত্তর ডলার আমার ইনকাম হয়েছে পার ডে। কিন্তু চার ডলার করে এই মানে, ঠিক আছে, এই চ্যানেলে আমার কিন্তু ইনকাম হচ্ছে পার ডে। তো পার ডে যে চার ডলার করে ইনকাম হচ্ছে, সেই ডলারটা কিন্তু যোগ হয়েছে এই। তো এই যে মানে দুশো চুয়াত্তর ডলার শুধুমাত্র আটশো চুরাশিটা সাবস্ক্রাইবার হয়েছে আমার, তিয়াত্তরটা ভিডিও দিয়ে দুশো চুয়াত্তর ডলার আমি কিন্তু ইনকাম করতে পেরেছি এই চ্যানেলের, সম্পূর্ণ নতুন চ্যানেলে। তো এইবারে এই যে এই যে দুশো চুয়াত্তর ডলার আমি, ঠিক আছে, ইন্ডিয়া রুপিস থেকে আমি আমি আপনাদেরকে হিসাব করে দেখিয়ে দেবো। এখান থেকে আমি কি করবো, সরাসরি এখান থেকে আমি গুগলে চলে আসলাম। গুগলে আসার পরে এখান থেকে আমি এখান থেকে আমি লিখে দেবো দুশো দুশো তো সরি চলে গিয়েছে আমার ফ্রেন্ডস। এখান থেকে এখান থেকে আমি দুশো এখান থেকে আমি দুশো চুয়াত্তর ডলার দুশো চুয়াত্তর ডলার। তো এই যে মানে দুশো চুয়াত্তর ডলার ইন্ডিয়ান রুপিস, এখান থেকে আমি সার্চ করে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে আমার ইনকাম দেখুন, এখানে ইনকাম দেখুন তেইশ হাজার ছশো একষট্টি টাকা ইনকাম হয়েছে আমার, দেখতে পাচ্ছেন। এখানে এখানে আপনার ইনকাম কিন্তু এখানে আমার আপনার কিন্তু লাইভ প্রুফ কিন্তু এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন। এখানে দেখুন তেইশ হাজার ছশো একষট্টি টাকা কিন্তু এই চ্যানেলে আমি ইনকাম করেছি। এইবারে হয়তো আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে বাপরে বাপ, তেইশ হাজার দুশো একষট্টি ডলার আপনি ইনকাম করে ফেলেছেন। তো দেখুন এই যে এই যে এই এই যে টাকাটা ইনকাম করেছি, এই টাকাটা কিন্তু এইবার আপনারা কিভাবে ব্যাংকে তুলবেন বা আমি কিভাবে ব্যাংকে তুলব, এখান থেকে দেখুন, এখান থেকে এই যে মানে চার ডলার পার ডে যে চার ডলারটা ইনকাম হচ্ছে, এখানে আমি চার ডলার দিয়ে এখান থেকে আমি চার ডলার হিসাব করব, চার ডলার দেখুন এখানে আমার চার ডলার কিন্তু তিনশো পঁয়ষট্টি টাকা করে ইনকাম হচ্ছে, ঠিক আছে। তো এই যে এই যে তিনশো পঁয়ষট্টি টাকা করে ইনকাম হচ্ছে, দুশো চুয়াত্তর ডলারে তেইশ হাজার ছশো একষট্টি টাকা কিন্তু ইনকাম হয়েছে আমার। তো এই যে তেইশ হাজার ছশো একষট্টি টাকা ইনকাম হয়েছে, এই টাকাটা এবার আমি কিভাবে তুলবো আমি আমার ব্যাংকে? তো আপনারা কিন্তু দেখে অবাক হয়ে যাচ্ছেন। আপনারা এটাই ভাববেন না যে আপনাদের চ্যানেলে ইনকাম হয় না, আপনাদের চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে। আপনারা এইবার হয়তো ছটফট করছেন যে ভাই এই টাকাটা ব্যাংকে কিভাবে তুলবো। তো দেখুন ফ্রেন্ডস, এই টাকা কিন্তু কোনোদিন ব্যাংকে তুলতে পারবেন না বা ইউটিউব আমাদেরকে দেবে না। কেন? সর্বপ্রথম ইউটিউব কামাবে, তারপর আমাদের দেবে। দেখুন আপনার পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ আসলে বা একশো ভিউজ আসলে তাতে কিন্তু অ্যাড চালানো হয়, সেই অ্যাডের মাধ্যমে ইউটিউব কিন্তু ইনকাম করে নিচ্ছে। এবার আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়ে যাবে, তারপর তো যত ভিডিও ভাইরাল হবে সেই টাকাটা আপনাকে দেবে, কিন্তু এর ভিতরে কিন্তু কোনো টাকা দেবে না। আপনি যে কোনো আপনি যে কোনো জায়গায় কাজে গিয়েছেন বা বা কামে গিয়েছেন, সেখানে আপনি কি করছেন যে আপনি তার কাছে খাটছেন বা তার তার কাছে আপনি খাটছেন, এবারে এবার আপনি তার কাছে খাটছেন বলে তার ইনকাম হচ্ছে, এবার তার ইনকাম হচ্ছে, এবার সে আপনি কি করবে, মাসের শেষে কিন্তু আপনাকে টাকাটা আপনার দেবে। কেন? আপনি তার খেটে দিচ্ছেন বলে তারপর তার পয়সাটা আসছে, ঠিক আছে। এবার যখন মাস শেষ হবে তখনই কিন্তু আপনাকে দেবে। তাহলে সে কিন্তু আপনার থেকে কিন্তু প্রথম কামিয়ে নিচ্ছে, তারপর সে আপনাকে দিচ্ছে। তো এইভাবে ইউটিউবের ক্ষেত্রেও সেম, ইউটিউব আপনার থেকে কামিয়ে নিচ্ছে, তারপর কিন্তু আপনাকে ইউটিউব টাকাটা দিচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু ইনকাম করতে মানে ঠিক আছে টাকাটা পাবেন, তার আগে কিন্তু আপনি কখনো টাকাটা পাবেন না। এখান থেকে আমার আমার একটা চ্যানেল মনিটাইজেশন আছে, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি একটা লাইভ প্রুফ। দেখুন এই মানে এই চ্যানেলটা আমার মনিটাইজেশন আছে, এই চ্যানেলে আমার নয় ডলার চৌষট্টি পয়সা, চৌষট্টি সেন্ট, নয় ডলার। তো এই চ্যানেলটা কিন্তু আমি সম্পূর্ণ মনিটাইজেশন পেয়েছি। তো এই যে চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি, এই চ্যানেলটা আমার কিন্তু র্যাঙ্কিংয়ে পৌঁছাচ্ছে না। তো এই এই মানে এই চ্যানেলে মনিটাইজেশন পেয়েছি, এই চ্যানেলে আমি এর আগে যত ভিডিও ভাইরাল হয়েছিল আমি আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখিয়ে দিই, তারপর আপনারা বুঝতে পারবেন, আপনারা অবাক হয়ে যাবেন এক্ষুনি, ঠিক আছে। দেখুন আমার মনিটাইজেশন হওয়ার আগে এই ভিডিও থেকে এক লাখ সতেরো হাজার ভিউজ এসেছিলো, এই ভিডিওতে আঠাশ হাজার, এইটা ষোলো হাজার, এইটা ন হাজার পাঁচশো। দেখুন এগুলো সব এক বছর হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এই সব ভিডিও থেকে কিন্তু আমার কোনো টাকা দেয়নি ইউটিউব। আপনাদের বিশ্বাস না হলে আমি এই ষোলো হাজার ভিউজে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ঠিক আছে দেখুন এস্টিমেটেড রেভিনিউ, এই দেখুন শূন্য ডলার, কিন্তু আমার মনিটাইজেশনের আইগে কিন্তু আমার এত ভিউজ এসেছে। তো এই যে মনিটাইজেশনের আইগে এত ভিউজ এসেছে, তার আগে কিন্তু ইউটিউব কিন্তু কামিয়ে নিয়েছে। কিন্তু যখনই আমার মনিটাইজেশন হয়ে গেল ঠিক আছে। তারপরে এই ভিডিওটা আর ভাইরালে যায় না, ঠিক আছে, কেন এক সময় না এক সময় ভিডিও দাঁড়িয়ে যায়। তারপর দেখুন আর ভাইরাল হয় না বলে বাদ বাকি প্রথম মনিটাইজেশন আইগে যত ভিউজ এসেছে তত ডলার আর তত টাকা আমার কিন্তু ইনকাম হয়েছে, কিন্তু ইউটিউবের উচিত এখানে আমার দেওয়ার সেই টাকাটা এখানে কিন্তু যোগ দেওয়ার, কিন্তু দেখুন এখানে দেয়নি, তার মানে ইউটিউব নিয়ে নিয়েছে। এইবারে মনিটাইজেশনের পরে এ ভিডিও আমার আর র্যাঙ্ক হয় না, ঠিক আছে, মানে আর ভাইরাল হয় না, দেখুন আর মোটে ভাইরাল হয় না, সেই কারণে কিন্তু ইতি আমার কোনো টাকা নেই। এই দেখুন আপনাদেরকে প্রমাণ দেখে দিই, এই দেখুন শূন্য ডলার, কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার ভালো পরিমাণে কিন্তু ভিউজ পেয়েছি আমি, ষোলো হাজার ভিউজ পেয়েছি আমি, কিন্তু ইতি আমার টাকা দেওয়া ইউটিউবের অত্যন্ত প্রয়োজন, কিন্তু দিল না। আচ্ছা যাই হোক, এই যে ন হাজার পাঁচশো যে ভিডিও ভিউজ, ঠিক আছে, এইটাতে ক্লিক করি, এটাও দেখুন সেম শূন্য ডলার, দেখুন ন হাজার ভিউজ এসেছে। তো এর মানে আমার মনিটাইজেশনের আগে যত ভিডিও ভাইরাল হয়েছিল আমি একটা টাকা পাইনি, বা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যত ভিডিও ভাইরাল হচ্ছে টাকা পাচ্ছি। এটা এইটা যে আঠাশ হাজার ভিউজ হয়েছে, এইটা আমার আঠাশ হাজার ভিউজ মনিটাইজেশনের ভিতরে হয়নি, মনিটাইজেশন হওয়ার আগে কমসে কম ইতি আমার দশ হাজার ভিউজ চলে এসেছিলো, ঠিক আছে। তারপরে ধীরে ধীরে তবু আমার ভিউজ আসতেই আছে এর থেকে, ঠিক আছে, ভিউজ আমার আসতেই আছে আসতেই আছে, তার ফাঁকে আমি মনিটাইজেশন করেছি। তো এতে আমার কত কত ডলার দিচ্ছে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখে দেবো। দেখুন তেরো ডলার পেয়েছি আমি এই এই ভিডিও থেকে, শুধু শুধু আমি এই ভিডিওতে তেরো ডলার পেয়েছি, দেখেছেন ফ্রেন্ডস? কেন এর এর আগে আমার যত ভাইরাল হয়েছিল কিন্তু তার আমি কোনো পয়সা পাইনি, মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে ধীরে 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 ভাইরাল হচ্ছে, তার থেকে আমি টাকা পাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে মানে এই ভিডিওটা এখনও কিন্তু আমার ভাইরাল হচ্ছে, দেখুন এই দেখুন রিয়েল টাইম দেখলে আপনারা বুঝতে পারবেন এখনও ভিউজ আসছে, ওই জন্য আমার টাকাটা জমা হচ্ছে, নাহলে কিন্তু আমার টাকাটা ইউটিউব দিত না। তো এইভাবে কিন্তু ঠিক আছে, মানে নতুন চ্যানেলের ক্ষেত্রে আপনারা এইভাবে টাকা নিতে পারবেন, বা আপনার মনিটাইজেশন না হলে কিন্তু আপনি কিছু করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যে ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।